রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। অত্যাচার শাসক যারা, তাদের ব্যাপারে কুরআন কি বলে? এই পৃথিবীতে অনেক শাসকদের আমরা দেখতে পাচ্ছি তারা নিজ জাতির উপরে অত্যাচার করে যাচ্ছেন। এই ব্যাপারটি নিয়ে কুরআনের তিন নম্বর সূরা আল ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতে আমরা দেখে নেব আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওমা করহুম মিথলু ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস ওয়া লিয়া'লামাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। তোমাদের সুদিন দুর্দিন আসলে তাদেরও অনুরূপ সুদিন দুর্দিন এসে থাকে। মানব জাতির মধ্যে কালের গতি পরিবর্তন আমি করে থাকি। এভাবে আল্লাহ জানতে চান যারা ইমানদারা তোমাদের মধ্যে যে প্রত্যক্ষ সাক্ষী দানকারী তাদেরকেও, আর জালিমদেরকে আল্লাহ মোটেই পছন্দ করেন না। এই আয়াত থেকে আমরা জানলাম দুর্নীতিবাজ যত শাসক রয়েছে, অত্যাচার যত শাসক রয়েছে, অন্তত তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।